তেসরা মে বিশ্ব গণমাধ্যম দিবস। উনিশশো একানব্বই সালে ছাব্বিশতম জাতিসংঘের অনুষ্ঠানে মতবিনিময় সভায় উনিশশো তিরানব্বই সনে জাতিসংঘে তেসরা মেকে বিশ্ব গণমাধ্যম দিবস উপলক্ষে সারা বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে সারা বিশ্বে অনুষ্ঠিত করার জন্য অনুষ্ঠানে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আমরা বিশ্ব গণমাধ্যম দিবস কারণ আমরা মানবাধিকার এবং সাংবাদিকদের অধিকার আস্থা এবং সাংবাদিক নির্যাতন বন্ধের দাবিতে আমরা আজকে তেসরা মে বিশ্ব গণমাধ্যমে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে মুক্ত গণমাধ্যম দিবস প্রেস ক্লাবের সামনে আমরা জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা স্বপ্নদ্রষ্টা এবং আমাদের অভিভাবক মোহাম্মদ আলতাফ হোসেন সেই তেতাল্লিশ বছর ধরেই আমাদের এই সাংবাদিক সংস্থাকে মুক্ত গণমাধ্যম দিবস এবং মুক্ত সাংবাদিকতা করার জন্য মফস্বল এবং সারা ইউনিটে বাংলাদেশের জেলা উপজেলায় মুক্ত গণমাধ্যম সাংবাদিক অধিকার রক্ষার কারণে এই জাতীয় সাংবাদিক সংস্থা প্রতিষ্ঠাত করে গিয়েছে।
প্রিয় বন্ধুগণ, আমাদের সামনে এবারে আজকের মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে এই অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সাংগঠনিক সচিব ইসমাইল হোসেন হেলেন।
ওয়া বারাকাতুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সব সাংবাদিকের আস্থা জাতীয় সাংবাদিক সংস্থা। জাতীয় সাংবাদিক সংস্থা দেশের সকল সাংবাদিকদের অধিকার আদায়ে কাজ করে। এই সাংবাদিক সংস্থা দীর্ঘ তেতাল্লিশ বছর ধরে আগলিয়ে রেখেছেন আমাদের মরহুম সভাপতি, মরহুম সাবেক সভাপতি মরহুম আলতাফ হোসেন স্যার। বর্তমানে আমাদের সভাপতি সাহেব মোহাম্মদ মমিনুর রশিদ শাহিন স্যার এবং যোগ্য মহাসচিব কামরুল ইসলাম স্যারের যোগ্য নেতৃত্বে এগিয়ে যাচ্ছে আমাদের এই সংগঠন। এই সংগঠনের মাধ্যমে আজকে প্রতি বছরের মতোই বিশ্ব গণমাধ্যম দিবসের আয়োজন করা হয়েছে। সেই উপলক্ষে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আজকে বক্তব্য দেওয়ার আসলে কিছু নাই, বক্তব্য দিবেন সিনিয়র নেতৃবৃন্দ। আমাকে সংক্ষিপ্ত বক্তব্য দিতে দেওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য মোহাম্মদ কামরুল ইসলাম স্যারকে ধন্যবাদ জানিয়ে এবং সকল সাংবাদিকদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাংবাদিক সংস্থার সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেখানে রয়েছেন আমাদের গণমাধ্যম কর্মী সবাইকে আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি বলতে চাই, বিশ্ব গণ বিশ্বমুক্ত গণ গণমাধ্যম দিবসে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। কেন আমরা এখানে দাঁড়াবো? এই দিবসটাকে আমরা আজকে এখানে স্মরণ করছি, এই দিবসটিকে আমরা মনে করছি এবং এই দিবসটার তাৎপর্য আমরা উপলব্ধি করছি। আজকে আমরা এই সাংবাদিকতায় যারা রয়েছি, যারা আমরা সাংবাদিকতা রয়েছি, আমাদের এই পেশাটা কিন্তু একটা মহৎ পেশা। আমরা জেনে বুঝে এখানে এসেছি, কিন্তু আমরা প্রতিনিয়ত সংবাদ সংগ্রহ করতে গিয়ে আমরা নির্যাতিত হচ্ছি, হুমকির সম্মুখীন হচ্ছি, আমাদের হাত পা বেঁধে দেওয়া হচ্ছে, আমাদের মুখ, আমাদের কলম, এটা তো ন্যায়ের পক্ষে চলবে, সত্যের পথে চলবে। ঘটনা যা হয়েছে আমরা এটা তুলে ধরবো, কিন্তু আমরা এটা সময় মতো এটা তুলে ধরতে পারি না, বিভিন্ন লিমিটেশন এখানে দেয়। আমি মনে আমি বলবো যে যেটা সাংবাদিকতার সংস্কার একটা হচ্ছে, এটা যেন যথাযথ এটা আমরা ফল পাই, আমাদের যেন আর এখানে দাঁড়াতে না হয়। আমরা দাঁড়াবো এখানে, সবাইকে নিয়ে সুন্দরভাবে কথা বলবো, আমাদের একে অপরের শুভেচ্ছা বিনিময় করব।
মুক্ত গণমাধ্যম দিবস, আমরা বাংলাদেশের সংবাদকর্মীরা আজকে মুক্ত নয়, স্বাধীন নয়। ডিজিটাল কালো নিরাপত্তা আইনের মাধ্যমে সাংবাদিকদের কণ্ঠ রোধ করা হয়েছে, সাংবাদিকদের নামে সাইবার ক্রাইমেতে মামলাগুলো দেওয়া হয়েছে। এই মামলাগুলো নিষ্পত্তি করার কথা ছিল, এখন পর্যন্ত আমরা দেখতে পাই নাই। সাংবাদিকদের নামে যে মিথ্যা মামলাগুলো করা হয়েছে, এই মামলাগুলো এখনো প্রত্যাহার হয় নাই। আমরা অনতিবিলম্বে আজকের এই বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে দাবি করতে চাই, গণ বাংলাদেশ সরকারের কাছে সাংবাদিকদের নামে সমস্ত মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করতে হবে। প্রিয় ভাই বন্ধুগণ, এবার আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সহ সভাপতি জনাব আতিকুর রহমান আজাদ।
বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে জাতীয় সাংবাদিক সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা ও মানববন্ধনের মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় সাংবাদিক সংস্থার নেতৃবৃন্দ, আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে বিশ্ব গণ মুক্ত গণমাধ্যম দিবসে আমরা একথা নির্দ্বিধায় বলতে পারি, আমরা বাংলাদেশের সাংবাদিক শুধু নয়, বিশ্বের অনেক দেশের সাংবাদিকরাও এখনো মুক্ত সাংবাদিকতা করা করতে পারছেন না। কারণ সত্য সংবাদ যখন সংগ্রহ করা হয়, সত্য সংবাদ যখন পরিবেশন করা হয় অথবা লেখা হয়, যে বৈষম্যহীন সমাজে এবং নতুন সংস্কার কমিশনের কাছে আমরা প্রত্যাশা করব যে আমরা যাতে মুক্ত মুক্ত সংবাদ পরিবেশনের ক্ষেত্রে আর কোনো বাধা যাতে আমাদের না থাকে, আর কোনো সমস্যায় যাতে সাংবাদিকরা পড়তে না হয়, সেটুকু আশা করব এবং দাবি জানাবো। এই যে ডিজিটাল নিরাপত্তা আইন, এই যে সাংবাদিক নিপীড়নের জন্য বিভিন্ন প্রতিবন্ধকতা, এগুলো অবিলম্বে।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন জাতীয় সাংবাদিক সংস্থার নীতি নির্ধারক সদস্য এবং উপদেষ্টা জনাব আলমগীর গনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া সে মহান রব্বুল আলামিনের, যার মেহেরবানিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আজকে সাংবাদিকদের জন্য একটি বিশেষ দিন, যেটা বিশ্বব্যাপী পালিত হয়ে থাকে, বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। সেই
যা করা দরকার সেটা আমরা করব, কিন্তু সরকারকে এগিয়ে আসতে হবে এবং সেই সংস্কার সাধনের মাধ্যমে করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ প্রিয় সাথী বন্ধুগণ। আজকের এই বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে জাতীয় সাংবাদিক সংস্থার আয়োজনে মানববন্ধন এবং আলোচনা সভায় এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সংগ্রামী সহ সভাপতি জনাব জামাল হোসেন। জনাব জামাল হোসেন।
জাতীয় সাংবাদিক সংস্থা আয়োজিত আজকে মানববন্ধন ও আলোচনা সভা সভাপতি সাংবাদিক সমাজের অভিভাবক মনির হোসেন শাহীন সহ জাতীয় সাংবাদিক সংস্থার সকল নেতৃবৃন্দকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশে গণমাধ্যম মুক্ত, গণমাধ্যম গণমাধ্যম কি মুক্ত আছে? নাই। বাংলাদেশে গণমাধ্যমকে গলা চিপে ধরেছে। বাংলাদেশের গণমাধ্যম কবরের দিকে এগিয়ে যাচ্ছে। এই গণমাধ্যমকে সামনে এগিয়ে নিয়ে আসতে হবে। আজকে যদি মুক্ত গণমাধ্যম হয় তাহলে অনেক ফ্যাসিস্টের মুখোশ উন্মোচন হবে। আজকে গণমাধ্যম যদি মুক্ত হয় তাহলে অনেক রাজাকারের চেহারা আমাদের সামনে চলে আসবে। আজকে যদি মুক্ত গণমাধ্যম হয় তাহলে অনেক দুর্নীতিবাজের দুর্নীতিবাজদের চেহারা।
গণমাধ্যম দিবসে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় কমিটির সম্মানিত মহাসচিব বাউল দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার রেজাউল ইসলাম। বাউল দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার রেজাউল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় সাংবাদিক সংস্থা কর্তৃক আয়োজিত মুক্ত গণমাধ্যম দিবসের আজকে মানববন্ধন।
আজকে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে জাতীয় সাংবাদিক সংস্থা কর্তৃক আয়োজিত এই মানববন্ধন এবং আলোচনা সভায় এ পর্যায়ে বক্তব্য রাখছেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় কমিটির মহাসচিব জনাব রফিকুল ইসলাম। বক্তব্য রাখছেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী মহাসচিব জনাব রফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বমুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে জাতীয় সাংবাদিক সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সভাপতি মমিন রশিদ শাহীন সহ সাংবাদিক সাথী বন্ধুরা, কারো না কারো কর্তৃক নিয়ন্ত্রিত, কারা নিয়ন্ত্রণ করছেন আমরা জানি। প্যালেস্টাইনে সাংবাদিকদের নির্মমতা দেখার জন্য মুক্ত সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয় না। বিশ্বের অনেক জায়গায় সুনির্দিষ্ট অভিযোগ।
বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে আজকের এই মানববন্ধন এবং আলোচনায় আমরা গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে বলতে চাই, বিগত সময়ে ছেষট্টি জন সাংবাদিককে বিগত ফ্যাসিস্ট আমলে হত্যা করা হয়েছিল, সেই হত্যার বিচার আমরা পাই নাই। বর্তমান সরকারকে আমরা বলতে চাই, আজকের এই সরকার যে রক্তের উপর দাঁড়িয়েছে, এই রক্তের সঙ্গে বাংলাদেশের গণমাধ্যম কর্মীদের ভূমিকা রয়েছে। বিগত জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় ছয়জন সাংবাদিক শহীদ হয়েছেন। সুতরাং আজকে ডক্টর ইউনূস সরকারকে আমরা বলতে চাই, আপনি যে সরকারের দায়িত্ব গ্রহণ করেছেন যে রক্তের উপর দিয়ে, সেই রক্তের ভিতরে বাংলাদেশের সাংবাদিক সমাজের অবদান রয়েছে। সুতরাং আজকের এই অন্তর্বর্তী
গণমাধ্যম দিবস বাংলাদেশ বিশ্বের ন্যায় বাংলাদেশ এই এই দিবসটি পালন করছে। আমরা জাতীয় সাংবাদিক সংস্থার পক্ষ থেকে বিশ্বের আনাচে কানাচে যে যেখানে রয়েছেন আমাদের গণমাধ্যম কর্মী সবাইকে আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি বলতে চাই, বিশ্ব গণ বিশ্বমুক্ত গণ গণমাধ্যম দিবসে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। কেন আমরা এখানে দাঁড়াবো? এই দিবসটাকে আমরা আজকে এখানে স্মরণ করছি, এই দিবসটিকে আমরা মনে করছি এবং এই দিবসটার তাৎপর্য আমরা উপলব্ধি করছি। আজকে আমরা এই সাংবাদিকতা যারা রয়েছি, যারা আমরা সাংবাদিকতা রয়েছি, আমাদের এই পেশাটি কিন্তু একটা মহৎ পেশা। আমরা জেনে বুঝে এখানে এসেছি, কিন্তু আমরা প্রতিনিয়ত সংবাদ সংগ্রহ করতে গিয়ে আমরা নির্যাতিত হচ্ছি, হুমকির সম্মুখীন হচ্ছি, আমাদের হাত পা বেঁধে দেওয়া হচ্ছে, আমাদের মুখ, আমাদের কলম, এটা তো ন্যায়ের পক্ষে চলবে, সত্যের পথে চলবে। ঘটনা যা হয়েছে আমরা এটা তুলে ধরবো, কিন্তু আমরা এটা সময় মতো এটা তুলে ধরতে পারি না, বিভিন্ন লিমিটেশন এখানে দেয়। আমি মনে আমি বলবো যে যেটা সাংবাদিকতার সংস্কার একটা হচ্ছে, এটা যেন যথাযথ এটা আমরা ফল পাই, আমাদের যেন আর এখানে দাঁড়াতে না হয়। আমরা দাঁড়াবো এখানে সবাইকে নিয়ে।
আজকে তেসরা মে বিশ্ব গণমাধ্যম দিবস। উনিশশো একানব্বই সালে ছাব্বিশতম জাতিসংঘের অনুষ্ঠানে মতবিনিময় সভায় উনিশশো তিরানব্বই সনে জাতিসংঘে তেসরা মেকে বিশ্ব গণমাধ্যম দিবস উপলক্ষে সারা বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে সারা বিশ্বে অনুষ্ঠিত করার জন্য অনুষ্ঠানে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আমরা বিশ্ব গণমাধ্যম দিবস কারণ আমরা মানবাধিকার এবং সাংবাদিকদের অধিকার আস্থা এবং সাংবাদিক নির্যাতন বন্ধের দাবিতে আমরা আজকে তেসরা মে বিশ্ব গণমাধ্যমে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে মুক্ত গণমাধ্যম দিবস প্রেস ক্লাবের সামনে আমরা জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা স্বপ্নদ্রষ্টা এবং আমাদের অভিভাবক মোহাম্মদ আলতাফ হোসেন সেই তেতাল্লিশ বছর ধরেই আমাদের এই সাংবাদিক সংস্থাকে মুক্ত গণমাধ্যম দিবস এবং মুক্ত সাংবাদিকতা করার জন্য মফস্বল এবং সারা ইউনিটে বাংলাদেশের জেলা উপজেলায় মুক্ত গণমাধ্যম সাংবাদিক অধিকার রক্ষার কারণে এই জাতীয় সাংবাদিক সংস্থা প্রতিষ্ঠিত করে গিয়েছেন। আমি আমার স্যার মোহাম্মদ আলতাফ হোসেনের আত্মার মাগফিরাত কামনা করি এবং তেসরা মেকে সাংবাদিকদের অধিকার আদায়, নির্যাতন, নিপীড়ন সবকিছু মুক্ত করার দাবি আদায় রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংশোধন করে গণমাধ্যম যে সংস্কার কমিশন কাজ করছেন, এই সংস্কার কমিশনের মধ্যে যে সমস্ত বেতন কাঠামোর কথা উত্থাপন করা হয়েছে, অনতিবিলম্বে ওয়েজ বোর্ডে নতুন বেতন কাঠামো নির্ধারণ করে বাংলাদেশের সাংবাদিক ভাই বোনদের বেতন কাঠামো বৃদ্ধি করতে হবে, সাংবাদিকদের সকল প্রকার সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হবে। জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা মরহুম মোহাম্মদ আলতাফ হোসেন কর্তৃক প্রণীত একুশ দফা দাবি রয়েছে। এই একুশ দফা দাবি মেনে নিয়ে বাংলাদেশের সাংবাদিক অঙ্গনে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আহ্বান করছি। প্রিয় ভাই বন্ধুগণ, আজকের বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে জাতীয় সাংবাদিক সংস্থার আয়োজনে এই মানববন্ধনের পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসেন জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভাপতি, চোদ্দ হাজার সাংবাদিকের নেতা জনাব মমিনুর রশিদ শাহীন। বক্তব্য রাখছেন জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় সভাপতি সাংবাদিক নেতা জনাব মমিনুর রশিদ শাহীন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে জাতীয় সাংবাদিক সংস্থা আয়োজিত জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকের এই মানববন্ধন উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, গণমাধ্যম কর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন উনিশশো তিরানব্বই সালে তেসরা মে থেকে জাতিসংঘ ঘোষিত বিশ্ব গণমাধ্যম দিবস সারা বিশ্বে প্রেস ক্লাবের বাইরে রাস্তায় দাঁড়িয়ে আজকে এই মানববন্ধন করছি। আমাদের সাংবাদিক বন্ধুরা জাতীয় প্রেস ক্লাবের অভ্যন্তরে একই দাবিতে অনুষ্ঠান করছেন। বাংলাদেশের গণমাধ্যম কর্মীরা আজকে চুয়ান্ন বছরের দেশ স্বাধীনের হলেও তারা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছে না। এটি যেমন একটি, তেমনি বিগত ফ্যাসিস্ট সরকারের সময় গত পনেরো বছরের চৌষট্টি জন সাংবাদিককে নিহত করা হয়েছে। অনেক সাংবাদিক হত্যার বিচার আজও হয়নি। সাগর রুনি হত্যার শুধু সময় ক্ষেপণ করা হচ্ছে। আজকে এই মানববন্ধনে দাঁড়িয়ে আমরা বলতে চাই, মুক্ত গণমাধ্যম দিবসে আমাদের চাওয়া গণমাধ্যম কর্মীরা যেন সারা দেশে মুক্তভাবে মত প্রকাশের স্বাধীনতা পায়। বর্তমান এই অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের আহ্বান, সারা দেশে এখনো বিভিন্ন জায়গায় সাংবাদিকদের নামে মিথ্যা মামলা, হয়রানি এবং নির্যাতন করা হচ্ছে, ওগুলো বন্ধ করা হোক এবং সমস্ত অন্যায়ের বিচার করা হোক, হত্যাকাণ্ডের বিচার করা হোক দ্রুত। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকের এই দিনে আমরা যেটি বলতে চাই সেটি হচ্ছে গণমাধ্যম কর্মীদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য জাতীয় সাংবাদিক সংস্থা একুশ দফা দাবি প্রণয়ন করেছে এবং এই দাবির সঙ্গে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন একাত্মতা ঘোষণা করেছেন।
রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে গণমাধ্যম কর্মীরা আজকে সঠিক মূল্যায়ন পাচ্ছে না। একটু আগে আমাদের বক্তারা বলেছেন যে ওয়েজ বোর্ডের নামে একটি ধোঁকাবাজি চলছে, আমরা এটির পুনর্বিন্যাস চাই। সারা বাংলাদেশে সাংবাদিকরা যেন সঠিকভাবে একটি বেতন কাঠামোর মধ্য দিয়ে গণমাধ্যম কর্মী হিসেবে কাজ করতে পারে সেটি আমরা প্রত্যাশা করি। আমরা সাংবাদিকদের সনদ চাই, সাংবাদিকদের নিরাপত্তা আইন চাই, আমরা মুক্তভাবে কাজ করতে চাই। জাতীয় সাংবাদিক সংস্থা সারা বাংলাদেশে সাংবাদিকদের বৃহৎ একটি সংগঠন। এই সংগঠন চৌষট্টি জেলায় এবং সাড়ে চারশো উপজেলায় সাংবাদিকদের নিয়ে কাজ করছে। এই হাজার হাজার সাংবাদিকের দাবি মুক্তভাবে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে রাষ্ট্রের পেশাদারিত্বের মধ্যে দিয়ে রাষ্ট্র এবং সমাজকে সহযোগিতা করা। তাই আজকে এই মুক্ত গণমাধ্যম দিবসে আমরা আহ্বান জানাই, সরকার এবং রাষ্ট্র পরিচালনা যারা রয়েছেন তারা এই সাংবাদিকদের অধিকার আদায়ের এই পথকে সুগম করবেন এবং আমাদের দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করবেন। আজকের এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় সাংবাদিকরা মুক্তভাবে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে পারবে সেই প্রত্যয় ব্যক্ত করে মহান মুক্তিযুদ্ধ জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। আমাদের আজকে জাতীয় সাংবাদিক সংস্থার আয়োজনে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসের মানববন্ধন এবং আলোচনা সভা এখানেই সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।